কিন্তু ঠিক তখনই হাশেম কাকার ছোট ছেলে চিৎকার করে উঠল, মা, জানালায় শেয়াল! সাথে সাথে সবাই দৌড়ে এলো, কেউ লাঠি নিয়ে, কেউ চেঁচিয়ে। শেয়াল দৌড়ে পালাল। এরপর গেল অন্য এক বাড়িতে, সেখানেও একই কাণ্ড। কোথাও কিছু খেতে পেল না। চতুর অবশেষে হাঁপিয়ে পড়ল। একটা ঝোপের নিচে বসে ভাবছিল, ঈদ কি শুধু মানুষদের জন্য? ঠিক তখনই এক ছোট ছেলে, রায়হান, এসে দাঁড়াল শেয়ালটার সামনে। তার হাতে একটা থালা, তাতে সেমাই, পায়েস আর দুই টুকরো মাংস। শেয়ালটা তাকিয়ে আছে বিস্ময়ে। রায়হান বলল, তুইও তো আল্লাহর সৃষ্টি। ঈদ তো সবার জন্য, তাই না? চতুর কিছু না বুঝেই থালার দিকে এগিয়ে গেল। সেমাইয়ের মিষ্টি স্বাদে চোখে পানি চলে এলো তার। ঈদের দিনটা শেষে চতুর বুঝল, ঈদ মানে কেবল খাওয়া নয়, ভাগাভাগি করা, মমতা ছড়ানো আর ভালোবাসায় সবার মাঝে আনন্দ ছড়িয়ে দেওয়াই আসল ঈদ।
গল্পটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।